মাথায় তুলে নিলাম। তো সেইখানে তিনি একটি কথা বলেছেন যে আমি এই দেশে, এই সমাজে জন্মেছি বলেই আমি এই দেশেরই, এই সমাজেরই নই, আমি সকল দেশের, সকল মানুষের। আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। সেই প্রেম পেলাম না বলে এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নীরব অভিমানে বিদায় নিলাম। 1941 সালের কথা, তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে নিলেন। তিনি কত বড় দার্শনিক ছিলেন, কত বড় সুফি সাধক ছিলেন। দেখুন, এরপরে তিনি আর প্রকাশ্য জনসমাবেশে তিনি আসেননি। তিনি শেষ গানটি লিখলেন, খেলা শেষ হলো, শেষ হয় নাই বেলা। আমার খেলা শেষ, কিন্তু আমার সময় এখনো শেষ হয়নি। এরপরে যে 1976 সাল পর্যন্ত তিনি পৃথিবীতে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে তুমি পৃথিবীতে থাকবে, কিন্তু আর তোমার কোনো কাজ নেই। খেলা শেষ হলো, শেষ হয় নাই বেলা। তোমরা যাহারা বিচার করিয়াছ, ভুল করিয়াছ জানি, তাহাদের তরে রেখে গেল মোর বিদায়ের গানখানি। আমার বিচার যারা করেছো তোমরা, তোমরা ভুল করেছো, আমাকে তোমরা বুঝতেই পারোনি, তোমাদের জন্য আমি বিদায়ের গানখানি রেখে গেলাম। তারপর তিনি লিখেছেন, এই যে সুদীর্ঘ একটি সময়, 34 years long, from 1942 to 1976, 34 years তিনি নীরব হয়ে গেলেন। এই নীরবতার সময়টা তার কেমন করে কাটবে, তিনি লিখে গেলেন, আমার যখন পথ ফুরাবে, আসবে গহীন রাতি, সেদিন তুমি পাশে থেকো, হইও পথের সাথী। তোমার আরশখানি পেতে দিও, বক্ষে আমার দিও, অনেক কথা হয়নি বলা, বলার সময় দিও খোদা। কত আবেগের কথা, কত বিরহের কথা, কত বেদনার কথা তিনি লিখে গেছেন যে পৃথিবীতে তার অনেক কিছু করার ছিল। তিনি লিখেছেন, তার ওই বক্তৃতার মধ্যে তিনি বলেছেন যে যেদিন আমি চলে যাব পৃথিবী থেকে, সেদিন অনেকে অনেক কথা বলবে আমাকে নিয়ে, টেবিল চাপড়ে ভেঙে ফেলবে, বলবে বিদ্রোহী, দেশপ্রেমিক, ত্যাগী, কত কথা বলবে। কিন্তু আমি বলি, বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি এসেছিলাম, তারই অভিযান দলের তুর্যবাদক দলের একজন আমি। এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। বন্ধু গো তুলসীর, তোমারে দিয়াছি পতাকা মোদের বিংশ শতাব্দীর। যে মানবতার জয়ধ্বনি তিনি উচ্চারণ করেছিলেন যে মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, তিনি তার জীবদ্দশায় মানবতার সেই বিজয়টা দেখে যেতে পারেন নাই। সেই জন্য বিদ্রোহী কবিতার মধ্যে তিনি লিখেছেন যে আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। তিনি কিন্তু অশান্ত একটি মানুষ, তাকে শান্ত করবার দায়িত্ব, তার রেখে যাওয়া যে মিশন, তার যে অতৃপ্তি, তার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের দায়িত্ব কিন্তু আমাদের, কারণ তিনি আমাদের জাতীয় কবি। তাকে নিজের মধ্যে ধারণ করা, তাকে নিয়ে চর্চা করা, তাকে সারা পৃথিবীর মাঝে ছড়িয়ে দেওয়া, এটা কিন্তু আমাদের দায়িত্ব। আর তিনি বলেছেন যে এই পৃথিবীকে দেখেন, পৃথিবী নিয়ে তিনি সুন্দর একটি গান লিখেছেন, যত ফুল তত ভুল, কণ্টক জাগে, মাটির পৃথিবী তাই এত ভালো লাগে। এখানে ভুল আছে, ভ্রান্তি আছে, সবকিছু আছে, কিন্তু এই মাটির পৃথিবী আমার সবচেয়ে ভালো লাগে। এবং এই পৃথিবীকে সুন্দর করে গড়বার জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন। এবং এই পৃথিবীর মানুষকে সুন্দর করবার জন্য কি করতে হবে? অত্যাচারীদের বিরুদ্ধে বিদ্রোহ করতে হবে, যারা নিপীড়িত, নির্যাতিত, তাদের পাশে দাঁড়াতে হবে, তাদেরকে সাহস দিতে হবে, তাদেরকে বলতে হবে, তারা যেন দৃঢ়তার সাথে মাথা উঁচু করে বলে যে, বলো বীর, বলো চির উন্নত মম শির, তাই না? শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। যারা দরিদ্র তারা মাথা উঁচু করে বলবে, হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা দিয়াছ তাপস, অসংকোচ প্রকাশে।